নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ছত্রিশ সাইজের একটি সিম্পল বেল্ট ব্লাউজের কাটিং। যারা সেলাই কাজে একদমই নতুন, বিশেষ করে তাদের জন্য খুব সহজ নিয়মে স্টেপ বাই স্টেপ এই ব্লাউজের কাটিংটি দেখিয়েছি। পুরো ভিডিওটি দেখলে আশা করি একবারই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। কাটিংটি কিন্তু আমি সূত্রের সাহায্যে দেখাবো। এই সূত্রের মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সাইজের ব্লাউজ খুব সহজেই কাটিং করে নিতে পারবেন। এই ব্লাউজটার জন্য টোটাল আমি এক মিটার কাপড় ব্যবহার করেছি। প্রথমে ব্লাউজটি কাটিং করে নিব। উপরের দিকটা লাইন টেনে নিব সোজা করে একটা, ঠিক এইভাবে। উপরের দিকটা যদি সমান না থাকে ঠিক এভাবে লাইন টেনে নিয়ে প্রথমে কাটিং করে নিতে হবে। কাপড়টিকে কিন্তু একদম সমান করে নিতে হবে, কোথাও যেন একটু কম বেশি না থাকে। দেখুন উপরের দিকটা একদম সুন্দর করে সমান করে নিয়েছি। এরপর নিয়ে নেব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব চোদ্দ ইঞ্চি। চোদ্দ ইঞ্চিতে ঠিক এভাবে মার্কিং করে নিব, তারপর একটা লাইন টেনে নিব। ব্লাউজটি আমার তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। যেহেতু আমি নতুনদের জন্য ভিডিওটি বানাচ্ছি, আমি খুব ধীরে ধীরে এবং স্লোলি বোঝানোর চেষ্টা করেছি। এরপর নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি নিয়ে সে যেখানে শোল্ডার শেষ হলো সেই জায়গা থেকে নিয়ে নিব এইভাবে সোজা করে নিচের দিকে আর্মহোলের মাপটা ছয় ইঞ্চি। যেখানে আর্মহোল শেষ হলো সেই জায়গায় হবে কিন্তু ছাতির মাপটা। ছাতি রয়েছে ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি। নয় ইঞ্চিতে ঠিক এভাবে একটা মার্কিং করে নিব। এরপর নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি। দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে এভাবে আরেকটা মার্ক করে নেব। এবার দেখুন ঠিক এই কোণা থেকে নিয়ে নিব এক ইঞ্চি। এক ইঞ্চিতে এভাবে একটা মার্কিং করে নেব। তারপর শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত যতটুকু থাকবে যে কোনো ব্লাউজের ক্ষেত্রেই ঠিক এভাবে দুভাগ করে মিডিল করে নেব। মিডিল করে নিয়ে সেই জায়গা থেকে কিন্তু গোলাইটা দিয়ে নেব। ঠিক এইভাবে একদম লাস্ট অবধি গোলাইটা দিয়ে নিলাম। আর্মহোলের শেপটা দেওয়া হয়ে গেল। এবার নিয়ে নিব গলার মাপ। গলার চওড়াটা নিয়ে নিব আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। ঠিক এভাবে আড়াই ইঞ্চি মার্কিং করে নিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে আমি নয় ইঞ্চি। নয় ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। এবার এপাশ থেকে নিয়ে নিব ঠিক এভাবে চার ইঞ্চি, চার ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে নেব। তারপর দেখুন যেখানে চার ইঞ্চি নিলাম সেই জায়গা থেকে আড়াই ইঞ্চি অবধি এভাবে লাইন টেনে মিলিয়ে নেব, একটা বক্স করে নেব। এবার দিয়ে নেব গলার শেপ। গলার শেপটা ঠিক মটকা টাইপের আসবে এইরকম। আপনারা চাইলে কিন্তু এখানে অন্যরকম গলা করতে পারেন। গলাটা আমার দেওয়া হয়ে গেল শেপ। এরপর নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার তিরিশ, তিরিশের চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিলাম পেছনে টেকিনের জন্য, দেড় ইঞ্চি নিয়ে নিলাম সাইডে সেলাই মার্জিন। এই দেড় ইঞ্চি কিন্তু সেলাই মার্জিন রাখলে পরবর্তীতে ব্লাউজটি কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ সাইজ অব্দি করা যেতে পারে। এবার টাক্সের মাপটা, টাক্সের মাপটা কিন্তু সেলাই মার্জিন আমাদের যতটুকু রয়েছে সেটা ছেড়ে কিন্তু নিতে হবে। সেটা ছেড়ে মিডিলে আমার যতটুকু রয়েছে দু ভাগ করে নিয়ে একদম মাঝ বরাবর টেকিনটা নিয়ে নিব। টেকিন হাইটে নিয়ে নিব এখান থেকে সাড়ে চার ইঞ্চি, সোজা করে লাইনটি নিয়ে দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে। ব্যাক পার্টটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্যাক পার্টটা কাটিং হয়ে গেল। এবার কাটিং করব ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটা ঠিক এখানে ভাঁজ দিকটা যে রয়েছে ভাঁজ দিকে এভাবে হাফ ইঞ্চি একটা মার্কিং করে নেব। হুক হুক পট্টির জন্য কিন্তু এখানে হাফ ইঞ্চি এভাবে মার্কিং করে নেব লাইন টেনে, তারপর প্রত্যেকটা মাপ লাগাবো। এবার ব্যাক পার্টটাকে সুন্দর করে এভাবে বসিয়ে নেব। এই যে হাফ ইঞ্চি লাইন টেনে রাখলাম, এর বাইরে থেকে কিন্তু মাপটা নেব। ঠিক এভাবে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর এবার দেখুন কতটুকু কোথায় এক্সট্রা নিতে হবে। নিচের দিকে নিয়ে নিব এক ইঞ্চি বেশি, যেহেতু এল রয়েছে এক ইঞ্চি কিন্তু আমাদের সেলাই মার্জিনে চলে যাবে। ঠিক এভাবে এক ইঞ্চি বেশি নিয়ে নিব। এক ইঞ্চি বেশি নিয়ে একটা লাইন টেনে নিব। লাইনটা টেনে নেওয়ার পর এবার দেখুন সাইডে সাইডে নিয়ে নিব কিন্তু হাফ ইঞ্চি। হাফ ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে নেব। সামনের পার্টটা যখন কাটিং করব পেছন পার্টটা বসিয়ে তখন নিচের দিকে এক ইঞ্চি বেশি রাখবো আর সাইডে হাফ ইঞ্চি বেশি রাখবো। আর হুক হুক পট্টি যদি সামনের দিকে থাকে তাহলে এই পাশে হাফ ইঞ্চি রাখতে হবে, আর যদি না থাকে তাহলে রাখতে হবে না। আর্মহোল এবং শোল্ডার যা রয়েছে একদম সমান করে কাটিং করব। ঠিক এবার মার্ক অনুযায়ী কাটিং করে নিচ্ছি সামনের পার্টটা। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে কিন্তু ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। সামনের পার্টটা দেখুন কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব মাপগুলো।
এই হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ আসবে। প্রথমে নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নিব এখান থেকে কিন্তু আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার নিয়ে নিব গলার ডিপটা। ছত্রিশ সাইজের ক্ষেত্রে মিডিয়াম গলা হলে কিন্তু ছয় ইঞ্চিতে ডিপটা রাখবেন। ছয় ইঞ্চিতে আমি মার্কিং করে নেব ঠিক এভাবে লাইন টেনে একটা উপর থেকে, তারপর নিচের দিকে এইভাবে একটা লাইন টেনে বক্স করে নেব। যদি আপনারা একটু ডিপ গলা পছন্দ করেন সাড়ে ছয় ইঞ্চি অবধি কিন্তু রাখতে পারেন। তারপর গলার শেপটা দিয়ে নিলাম। এবার দিয়ে দিব সামনের দিকে তালপাটের শেপটা। ওপর থেকে এক ইঞ্চি ছেড়ে দিয়ে ঠিক এভাবে হাফ ইঞ্চিতে তালপাটের শেপটা দিয়ে নিলাম। এভাবে কিন্তু তালপাটের শেপটা দিলে খুব সুন্দর একটা ব্লাউজের আপনারা ফিটিং পাবেন। এবার নিয়ে নিব টেকিনগুলো। প্রথম টেকিনটা নিয়ে নিব একদম ওপর থেকে সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চি নিয়ে তারপর এপাশ থেকে নিয়ে নিব তিন ইঞ্চি। ঠিক এভাবে তিন ইঞ্চিতে একটা লাইন টেনে নিব। এরপর নিয়ে নিব দ্বিতীয় টেকিনটা। দ্বিতীয় টেকিনটা এখান থেকে নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে মার্কিং করে নিলাম। প্রত্যেকটা মাপ কিন্তু এই হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে আসবে। এবার নিয়ে নিব টেকিনের হাইটটা। টেকিনের হাইটটা কিন্তু এখান থেকে নিয়ে নিব পাঁচ ইঞ্চিতে। পাঁচ ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। এবার একটা টেকিনের সাথে আরেকটা টেকিনের গ্যাপ যেন দুই দুই ইঞ্চি করে থাকে, ঠিক এভাবে দ্বিতীয় টেকিনটাও কিন্তু দুই ইঞ্চি মার্কিং করে নিলাম। নিচ থেকে আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে এখান থেকে কিন্তু এভাবে সোজা টেনে দেব। এখানে কিন্তু কাটুরির যে জায়গাটা রয়েছে এই জায়গার শেপটা কিন্তু সুন্দরভাবে মেলাতে হবে। এবার দেখুন চতুর্থ টেকিনটা কিন্তু এই টেকিন থেকে দুই ইঞ্চি যেন আসে তিরছা করে মাপ নিয়ে নিলাম। দেখুন এই পাশ থেকেও কিন্তু দুই ইঞ্চি রয়েছে। এবার আর্ম হোলের মিডিল পোর্শন এভাবে টেনে নেব। ঠিক এভাবে প্রত্যেকটা টেকিনই কিন্তু আমার সুন্দরভাবে দেওয়া হয়ে গেল। এবার দেখুন যেহেতু নিচের দিকে এল রয়েছে, এলের জন্য নিয়ে নিব এ পাশ থেকে তিন ইঞ্চি আর এদিক থেকে নিয়ে নিব কিন্তু দুই ইঞ্চি। তারপর এই দুটো মাপকে হালকা রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব ঠিক এইভাবে। এলটা ড্রয়িং করে নিলাম। সামনের পাটটাও সুন্দরভাবে ড্রয়িং হয়ে গেল। এবার কাটিং করে নেব। এপাশের টেকিনগুলো এপাশে কিন্তু উল্টে নিয়ে চাপ দিয়ে দিলে কিন্তু চলে আসবে। আলাদা করে টেকিনের মাপ দেব না। এবার নিয়ে নেব হাতাটা। হাতার জন্য আমি কাপড়টাকে চার ভাঁজে নিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এরকম চারটা ভাঁজ রয়েছে অপর সাইডে আমার। এবার নিয়ে নিব মাপগুলো। এখানে আমি একটা সূত্র ব্যবহার করব। দেখুন ছাতি যততে কাটিং করব চড়াইটা হাতার এক ইঞ্চি বেশি রাখবো তার সাথে। এখানে নয় ইঞ্চিতে কাটিং করেছি ছাতি, হাতার চড়াইটা কিন্তু দশ ইঞ্চিতে রাখবো। এভাবে কাটিং করলে কিন্তু যে কোনো সাইজের যে কোনো রকম হাতা আপনারা সুন্দর একটা ফিটিংস পাবেন। হাতা কিন্তু কম হয়ে যাবে না কখনোই।
এবার দেখুন লম্বাটা নিয়ে নিয়েছি আট ইঞ্চি। লম্বাটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারেন। আট ইঞ্চি নিয়েছি, সাড়ে ছয় ইঞ্চিতে হাতাটা কমপ্লিট হবে, দেড় ইঞ্চি সেলাই মার্জিনে যাবে। এবার ওপর দিক থেকে সাড়ে তিন ইঞ্চিতে এভাবে একটা মার্কিং করে নেব। মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। এই লাইনটা টানার পর তারপর কিন্তু দিয়ে দিব হাতার শেপটা। এবার ওপর দিক থেকে ভাঁজ যে দিকটা রয়েছে এখান থেকে দুই ইঞ্চিতে একটা মার্কিং করব। দুই ইঞ্চি মার্কিং করে নিয়ে এখান থেকে দিয়ে দিব কিন্তু রাউন্ড শেপটা ঠিক এইভাবে। এবার নিয়ে নেব মুহুরির মাপটা। মুহুরির মাপটা আপনাদের যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এখানে আমার বারো ইঞ্চি রয়েছে, ছয় ইঞ্চিতে মার্কিং করব, দেড় ইঞ্চি নিয়ে নেব সেলাই মার্কিংয়ের জন্য। যেখানে দেড় ইঞ্চি শেষ করলাম সেই জায়গা থেকে এই কোনা পর্যন্ত এইভাবে মিলিয়ে দেব। এবার হাতাটা কাটিং করে নেব। হাতাটা কাটিং হয়ে গেল। এবার দিয়ে দিব হাতার তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক এখান থেকে দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে এইভাবে পৌনে ইঞ্চিতে দিয়ে দিব। পৌনে ইঞ্চি তালপাটের শেপটা দেওয়ার পর তালপাটটা ঠিক এইভাবে হাতাটা খুলে নেব, খুলে নিয়ে কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।